কিরে ভাগ্নে?
তুমি বাঘ হয়ে এই গাছটা টেনে ফেলতে পারো না?
আমি কি করব, আমি তো জোরে জোরেই টানছি।
এই টানে কাজ হবে না, আরো জোরে জোরে টানতে হবে।
ঠিক আছে, তুই গাছ কাটা শুরু কর, আমি আবারও টানছি।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
Hey you, hey you, hey you.
আমি বুঝলাম না বাঘ মামা, তোমার শরীরে না বলে অনেক শক্তি, বড় বড় কথা বলো, এই সামান্য গাছটা ফেলতে পারছো না?
আরে ভাগ্নে, একই কথা বারবার কত বলবো, আমি তো জোরেই টানছি, গাছ যদি না পড়ে আমার কি দোষ? হ্যাঁ।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি গিয়ে আমার বউকে নিয়ে আসছি, সেও তোমার সাথে রশি ধরে টান দিবে।
ঠিক আছে, জলদি করে আসবি কিন্তু।
বউ, ও বউ, আরে কই গো,
কি হয়েছে তোমার?
একটু আসো তো আমার সাথে।
কোথায় যাব?
আরে একটা গাছ কাটতেছে, বাঘ মামা একা একা রশি ধরে টানতে পারছে না, তাই তুমি একটু হেল্প করবে।
ঠিক আছে, চলো।
ভাগ্নে চলে এসেছিস?
হ্যাঁ বাঘ মামা, সাথে করে আমার বউকে নিয়ে এসেছি, তোমার সাথে রশি ধরে হেল্প করবে।
ঠিক আছে ভাগ্নে, তুই গিয়ে গাছে কুঠার মার, আমরা রশি ধরে টানছি।
আরো জোরে,
Hey you,
আরো জোরে।
hey you. অবশেষে গাছটা কাটা হলো।
হ্যাঁ কাটা তো হবেই, দেখতে হবে না, এবার আমার বউও সাথে ছিল।
আরে ভাগ্নে, এতক্ষণ আমি সিরিয়াস ভাবে টানি নাই, দুষ্টুমি করে আস্তে আস্তে টেনেছি, এইবার ব্যাপারটা সিরিয়াসলি নিয়েছি।
হয়েছে হয়েছে, তোমাকে আর চাপা মারতে হবে না।
এই, তোমরা থাকো, আমার অনেক কাজ, রান্না বসাতে হবে, আমি গেলাম।
ঠিক আছে বউ, যাও।
এই যে ভাই, টমেটো কত করে কেজি?
মাত্র চল্লিশ টাকা কেজি ম্যাডাম।
না না না, তিরিশ টাকা দেব, তাহলে আমি দুই কেজি নিব।
খুব সুন্দর ভিডিও।
ম্যাডাম, আপনার জন্য পঁয়ত্রিশ টাকা করে রাখতে পারবো।
না না, তিরিশ টাকা বলেছি, তিরিশ টাকাই, এর বেশি হলে আমি পারবো না। দিলে দেন, না দিলে চলে যাই।
এই ঘাড় তেরা মহিলাগুলো কেন যে বাজারে আসে?
এই যে, কি বললেন আপনি?
কিছু না ম্যাডাম, ব্যাগটা দিন।
বাঘিনী বাজার করে সব টাকা শেষ করে ফেলল। যাওয়ার পথে শিয়ালের মিষ্টির দোকানের সামনে দিয়েই যাচ্ছিল বাঘিনী। তখন শিয়ালের ছেলে বল্টু বলে উঠল,
আন্টি, মিষ্টি খেয়ে যান, অনেক সুস্বাদু মিষ্টি, একবার খেলে বারবার খেতে মন চাইবে।
এই ছেলে, কত টাকা করে মিষ্টি?
মাত্র দশ টাকা পিস আন্টি।
আমাকে দু পিস মিষ্টি দাও।
এই নেন আন্টি।
হুম, খুব সুস্বাদু তো, আমাকে আরো দু পিস দাও।
আমি বলেছি না আন্টি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই নেন আরো দুই পিস।
এই করতে করতে বাঘিনী শিয়ালের দোকানের সব মিষ্টি খেয়ে শেষ করে ফেলল।
আমার কত টাকা হলো?
আপনার পাঁচশো টাকা হয়েছে আন্টি।
যখনই টাকা দিতে যাবে তখন বাঘিনীর মনে হলো সে বাজার করে সব টাকা শেষ করে ফেলেছে, তার কাছে আর কোনো টাকা নেই।
এই রে, আমি তো সব টাকা খরচ করে ফেলেছি, এখন মিষ্টির টাকা কিভাবে দেব? আচ্ছা শোনো, আমি তোমাকে অন্য কোনো দিন এসে টাকা দিয়ে যাব, বাকির খাতায় লিখে রাখো।
না আন্টি, আমার আম্মু বলেছে বাকি দেওয়া নিষেধ।
তোমার আম্মু কোথায়?
আম্মু ভিতরে ঘুমাচ্ছে।
তখন বাঘিনীর মাথায় একটা বুদ্ধি আসলো। সে বলল,
তোমার আম্মুকে গিয়ে বলো মাছি এসেছে মিষ্টি খেতে।
তখন বল্টু ভেতরে গিয়ে তার মায়ের কাছে বলল,
আম্মু আম্মু, মাছি এসেছে মিষ্টি খেতে।
তো কি হয়েছে, মাছি তো মিষ্টি খাবেই।
মাছি টাকা ছাড়াই মিষ্টি খেয়ে নিয়েছে।
মাছি তো টাকা ছাড়াই মিষ্টি খায়। তুই যা তো, আমাকে একটু ঘুমোতে দে।
তখন বল্টু এসে বাঘিনীকে বলল,
আন্টি, আমার আম্মু বলেছে আপনার কোনো টাকা লাগবে না।
দেখেছো, তোমার আম্মু ঠিকই বুঝেছে, শুধু তুমি বুঝতে পারোনি, বোকা ছেলে।
এই কথা বলে বাঘিনী চলে গেল। কিছুক্ষণ পর শিয়ালিনী ঘুম থেকে উঠে এসে দেখে দোকানে একটা মিষ্টিও নেই।
এ কি রে বল্টু, আজকে এত জলদি সব মিষ্টি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ আম্মু, দেখতে হবে না আজকে কে দোকানে বসেছে?
আচ্ছা যাই হোক, টাকাগুলো দে।
কিসের টাকা?
ও মা, মিষ্টি বিক্রির টাকা।
সব মিষ্টি তো ওই মাছি আন্টি টাকা ছাড়াই খেয়ে চলে গেছে।
টাকা ছাড়া মানে? তোকে না আমি বলেছি কাউকে বাকিতে মিষ্টি দিবি না।
কিন্তু আম্মু, তুমিই তো বললে মাসি তো টাকা ছাড়াই খাবে।
আরে গাধা, আমি কোন মাছের কথা বলেছি? যেগুলো খাবারের ওপর উড়ে বেড়ায় ওই মাছের কথা বলেছি।
আম্মু, ওই বাঘিনী আন্টির নামই তো মাছি, উনিই তো সব মিষ্টি খেয়ে চলে গেছে।
আরে হতচ্ছাড়া, কি বলিস কি রে তুই? তুই আগে বলবি না? হায় হায় হায়, কি সর্বনাশ হয়ে গেল আমাদের। এবার তোর বাবাকে আমি কি জবাব দেব?
আরে আম্মু, তুমি চিন্তা করো না, আমরা গিয়ে ওই বাঘিনী আন্টির কাছ থেকে সব টাকা শোধ করে নেব।
তোর কি মনে হয় ওই বাঘিনী আমাদের টাকা ফেরত দেবে?
এর মধ্যে শহর থেকে কাজ শেষ করে শিয়াল চলে আসলো।
কি হয়েছে বউ, তোমাদের মন খারাপ কেন?
হায়, আমাদের সব শেষ হইয়া গেল।
আরে কি হয়েছে সেটা তো আগে বলবে।
আমি একটু দোকানের ভেতরে ঘুমুচ্ছিলাম, আর তখন তোমার এই হতচ্ছাড়া ছেলেকে বোকা পেয়ে বাঘিনী সব মিষ্টি খেয়ে চলে গেছে।
হায় হায়, কি বলছো এসব? এই বল্টু, তুই এত বোকা হলি কিভাবে? চলো আমরা বাঘের বাড়িতে যাই।
শিয়াল তার বউ ও ছেলেকে নিয়ে বাঘের বাড়িতে গেল।
এই যে শুনছো বাঘ মামা, ঘরে আছো নাকি কেউ?
এই, বাইরে কে যেন ডাকাডাকি করছে, গিয়ে দেখে আসো তো।
আরে এই সন্ধেবেলায় আবার কে আসলো? আরে বাগ্নে শিয়াল যে, কি খবর এই অসময়ে আমার বাড়িতে?
আরে বাঘ মামা, তোমার বাড়িতে কি আর এমনি এমনি আসছি? তোমার বউ আমাদের মামি আজ কি কাণ্ড করেছে জানো?
সে আবার কি করেছে?
কি করেছে শোনো তাহলে। আজকে বাজারে গিয়ে আমার সহজ সরল ছেলেকে একা পেয়ে সব মিষ্টি খেয়ে চলে এসেছে।
আরে বলিস কি তুই?
আজ্ঞে হ্যাঁ, বিশ্বাস না হলে তোমার বউকে জিজ্ঞেস করো।
এই যে বউ, শুনছো?
কি হয়েছে?
একটু এদিকে এসো তো।
আরে, এরা বাড়ি পর্যন্ত চলে এসেছে। কি হয়েছে বলো?
তুমি নাকি এদের সব মিষ্টি খেয়ে চলে এসেছো?
এই যে, উল্টা পাল্টা কথা বললে না বাজার থেকে একদম দোকান উঠিয়ে দেব। হ্যাঁ, আমি কারো মিষ্টি খাইনি, বুঝেছো?
ওই আন্টি, আপনি না মাসির পরিচয়ে সব মিষ্টি খেয়ে নিলেন?
এই ছেলে, একদম মিথ্যে কথা বলবে না বলে দিলাম, যাও এখান থেকে।
ভাগ্নে শেয়াল, আমার বউ এতটা খারাপ নয় যে কারোর দোকান থেকে টাকা ছাড়া সব খেয়ে চলে আসবে। তোর ছেলের হয়তো কোথাও ভুল হচ্ছে, হয়তো অন্য কাউকে তোর মামির সাথে গুলিয়ে ফেলেছে। এখন আর কি করার, চলো বউ, আমরা তাদের সাথে শক্তিতে পারবো না।
তখন শিয়াল কোনো উপায় না পেয়ে মন খারাপ করে সেখান থেকে চলে আসলো।